গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হলেন নবগ্রামের এক বৃদ্ধা। ঘটনাটি ঘটেছে নবগ্রামের কাছারিপাড়ায়। স্থানীয় সূত্রে জানা গেছে, দীর্ঘ কয়েকদিন ধরেই মানসিক অবসাদে ভুগছিলেন 59 বছরের মায়া দাস নামে ওই বৃদ্ধা। প্রতিবেশীরা জানায়, একাই থাকতেন ওই বৃদ্ধা। দুই ছেলে বাইরে থাকেন। তার স্বামী কয়েক বছর আগে মারা গেছেন। ওই বৃদ্ধার ব্যাংকে অনেক ঋণ ছিল, সে কারণেই কয়েকদিন ধরেই মানসিক অবসাদে ভুগছিলেন তিনি। গতকাল সন্ধে নাগাদ নিজের বাড়িতেই গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হয় মায়া দাস। প্রতিবেশীরা দেখতে পেয়ে তড়িঘড়ি তাকে উদ্ধার করে নবগ্রাম ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসকরা মায়াকে মৃত বলে ঘোষণা করে। এরপর নবগ্রাম থানার পুলিশ পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। বৃদ্ধার মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে পরিবার সহ এলাকা জুড়ে। নবগ্রাম থেকে শুভ ঘোষের রিপোর্ট, Doinik Bangla News.
দিতে পারছে না, কোথা থেকে দিবে, গরিব মানুষ।
লোনের জন্যে কোথায় লোন নেওয়া ছিল জানেন কিছু?
না, লোকটার নাম জানি না। নিয়েছিল এটাই জানি, প্রতিবেশী জানি।
আচ্ছা, কত টাকা মতো নিতে পারে?
50,000 মতো হবে।
বলতে পারবে না এখন আমরা। ইয়ে আসছে, ওর ছেলে আসছে।
আচ্ছা।
ছেলে আসছে, ওকে জিজ্ঞেস করুন।
দিয়ে কি হয়েছিল?
দিয়ে কিছু হয়নি, ওটাই মাথায় ডিফেক্ট কিছু হয়তো।
আচ্ছা, নিয়ে কি করে বসে?
তো গলায় দড়ি দিয়েছে।
গলায় দড়ি দিয়েছিল। আচ্ছা, কখন শুনলেন আপনারা?
সন্ধ্যাবেলায় শুনলাম।
কি নাম তার?
মায়া।
মায়া দাস। কোথায় বাড়ি তার?
আমাদের কাছারি।
কাছারি।
নবগ্রাম কাছারি।
আচ্ছা, আপনার নাম?
নির্মল গাঙ্গুলি।
আমরা বাড়িতে ছিলাম না, আমরা বড় মেয়ের বাড়িতে ছিলাম। আমরা রেটে শুনতে পেলাম।
আচ্ছা। কে হয় আপনার, কে হয়?
আমার বিয়াই।
আচ্ছা, কিভাবে মারা গিয়েছে?
তাও বলতে পারবো না।
বাড়িতে ছিল না গো।
কে কে আছে বাড়িতে? ওনার বাড়িতে কে কে আছে?
তা আমি বলতে পারবো না, ওসব আমি কিছু বলতে পারবো না। আমরা আসছি ওই পুরন্দরপুর থেকে, আমার পিসির বাড়ি থেকে।
বেড়াতে এসেছিল বড় মেয়ের বাড়ি।
বলতে পারবো না।
কখন মারা গিয়েছে জানেন কিছু?
আমি কিছু বলতে পারবো না।
আপনারা কখন শুনলেন?
আমরা এই সন্ধ্যা জ্বালার সময় শুনলাম, সন্ধ্যাবেলায়।
আপনার নাম?
দীপালি।
দীপালি বাগদি।
দীপালি বাগদি। ওনার বাড়ি, ওনার নাম কি যিনি মারা গিয়েছেন? মায়া দাস। আচ্ছা, কোথায় বাড়ি তার? বাড়ি কোথায় তার? বাড়ি কোথায়? নবগ্রাম।